আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আবারও আপনাদের মাঝে আরও একটি সেল নিয়ে আসলাম। এটি একদম নিউ একটি ফোন। এই ফোন আমরা 3 দিনেই প্রায় 15 পিসের মতো সেল করেছি। তো আপনাদের মাঝে একটাও ভিডিও আনা হয়নি, তো সময় করে একটা ভিডিও নিয়ে আসলাম। তো এটা Redmi Note 14 new 2025-এর update phone এবং এই ফোনটা সম্পর্কে যতই বলি ততই কম হয়ে যাবে, কারণ এই সেগমেন্টের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা ফোন বলতে পারেন এটা। এটা Xiaomi Redmi নতুন করে নতুন ডিভাইস আনছে। তো ফোনটার অবশ্য লোকটা দেখুন, লোকটা কিন্তু অমায়িক, এটা কিন্তু ব্ল্যাক কালার, এছাড়াও কিন্তু পার্পল এবং ব্লু কালার হয়। তো তিনটা কালারই অনেক সুন্দর, তিনটা কালার। তো আমরা সেল করেছি, আমরা দেখেছি। তো আপনাদের মাঝে ভিডিও শেয়ার করা হয়নি, তো এই প্রথম একটি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা দেখেন এবং ফোনের কনফিগারটা দেখেন যে আসলে ফোনটা কেমন হবে। ফোনটা কিন্তু আসলে অনেক গর্জিয়াস ফোন এবং ফোনটা কিন্তু ক্যামেরা পাবেন 108 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা পাবেন 20 মেগাপিক্সেলের। এবং যারা ফটোশ্যুট করতে ভালোবাসেন এবং সেলফি ওঠাতে ভালোবাসেন তারা অবশ্যই এই ফোনটা নিতে পারেন। এবং এই ফোনটার প্রসেসরটা কিন্তু গেমিং চিপসেট, কেননা এটাতে ব্যবহার করা হয়েছে MediaTek G99 এবং 5500 mAh battery, 33 ওয়াটের চার্জার, সব মিলাই কিন্তু অনেক গর্জিয়াস একটা ফোন। এবং বুঝতেই পারতেছেন চার্জারটা কিন্তু একদম অরিজিনাল এবং মানে অনেক ভালো একটি চার্জার। 5500 অ্যাম্পিয়ার ব্যাটারিকে চার্জ করতে মাত্র সময় লাগবে 1 ঘন্টা টাইম। 1 ঘন্টার মধ্যে আপনারা এই ফোনটা ফুল চার্জ পাবেন। এবং কাভারটা কিন্তু অনেক ভালো লাগছে, কেননা এই কাভারটা কিন্তু সিলিকন একটি কাভার এবং অনেক সফট একটি কাভার এবং ফোনের জন্য কিন্তু অনেক ভালো একটা কাভার। এই কাভারটা কিন্তু আসলে আপনারা বাইরে থেকে কিনতে পারবেন না, তো যার কারণে এই কাভারটা আমার কাছে অনেক পার্সোনালি ভালো লাগছে। এবং কিছু অপশন টিপে কিন্তু ফোনটাতে ওপেন করতে হবে এবং ফোনটা সম্পর্কে আমরা চলুন আবার জেনে নিই। এবং হাতে যদি সময় থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ফোনটা দুইটা ভেরিয়েন্টে বের হয়েছে, 6/128 এবং 8/256। প্রাইসটা বলে এবং পরে বলি, প্রাইসটা খুবই কমের মধ্যে এবং AMOLED display, in display fingerprint এবং সব মিলায় কিন্তু ফোনটা কিন্তু অমায়িক। 5500 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 33 ওয়াটের চার্জার, 108 মেগাপিক্সেলের ক্যামেরা এবং 2 মেগাপিক্সেল মাইক্রো ক্যামেরা এবং 2 মেগাপিক্সেলের কিন্তু পাবেন ডেপথ সেন্সর। তো ফ্রন্ট ক্যামেরা কিন্তু 20 মেগাপিক্সেল, সব মিলাই কিন্তু ফোনটার কনফিগার অনেক জোশ। এবং গেমিং করার জন্য যারা গেমিং প্রেমিক আছেন তারা কিন্তু অবশ্যই এই ফোনটা নিতে পারেন, কেননা এটাতে MediaTek G99-এর প্রসেসর আছে এবং ফোনটা কিন্তু অনেক স্লিম এবং অনেক হ্যান্ডি, যার কারণে আমি বারে বারে দেখতেছিলাম। এবং স্টোরি স্পিকার পাবেন এবং AMOLED display, in display fingerprint সব কিছু মিলাই কিন্তু ফোনটা কিন্তু অনেক গর্জিয়াস। এবং কিন্তু এই ফোনটা কিন্তু আসলেই অনেক সুন্দর এবং অনেক হ্যান্ডি একটি ফোন। 33 ওয়াটের চার্জার দিন টোটাল এই ফোনটা কিন্তু আমার কাছে পার্সোনালিভাবে অনেক ভালো লাগছে। এবং এই ফোনটা কিন্তু আপডেট কিন্তু একদম নিউ ফোন, কারণ এটা 2025 সালের একদম আপডেট ফোন। এবং আমাদের কাছ থেকে ফোন কিনলে কিন্তু আপনারা মেমো পাবেন, ওয়ারেন্টি কার্ড পাবেন এবং 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের ওয়ারেন্টি এবং একদম অফিসিয়াল ফোন। আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. অবশ্যই আমাদের কাছে আসবেন, দেখবেন এবং নেবেন। আর আমরা কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং সম্পূর্ণ কিন্তু ফোনটা কিন্তু অনেক গর্জিয়াস এবং লুকটা কিন্তু অনেক ভালো। এই ফোনটা কিন্তু আপনারা সবাই ইউজ করতে পারেন, এটা কিন্তু সবার জন্য বেটার একটা ফোন, কেননা এই ফোনটাতে যেসব কনফিগার আছে এই বাজেটের মধ্যে আমি মনে করি সর্বোচ্চ ভালো একটা কনফিগার ইউজ করেছে।
এবং মজার ব্যাপার যে অ্যামোলেড ডিসপ্লের সাথে পাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং ফোনটা কিন্তু আসলেই অনেক সুন্দর এবং হ্যান্ডি একটা ফোন। এবং এই ফোনটা কিন্তু আপনারা সবাই ইউজ করতে পারেন এবং যারা ক্যামেরা বা ফটোশ্যুট করতে ভালোবাসেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। এই ফোনটা কিন্তু অনেক এবং এই ফোনটা কিন্তু একদম কোয়ালিটি ফুল সম্পূর্ণ একটি ফোন, কেননা এই ফোনটা কিন্তু সবার সাথেই যায়। এবং সর্বশেষ যেটা এই ফোনটা কিন্তু আপনারা সবাই ইউজ করতে পারেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং ফোনটা কিন্তু অবশ্যই মেমোর পরে কিন্তু আমরা কিন্তু আইমি লিখে দেবো, কেননা এই ফোনটা কিন্তু আমাদের দোকানে সেল কেনা এবং আইমি দিয়ে কিন্তু আপনারা যদি আমাদের কাছ থেকে ফোন কিনেন, যদি 2 বছর পরে এসে বলেন যে ভাই আমার ফোনের এই আইমি, আমার এই মেমোটা আছে কিন্তু আমার আইমিটা নষ্ট হয়ে গেছে বা উঠে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমরা বের করে দিতে পারবো, কেননা আমাদের অথরাইজ ফোন। এবং ফোনটা কিন্তু ভাইরা ক্যামেরা টেস্ট দিচ্ছে এবং ক্যামেরা টেস্টটা কিন্তু বলতেছে ভাই অনেক গর্জিয়াস একটি ক্যামেরা। তো ভাইরা অন্য ফোন নিতে আসছিলো যদিও বা, তারপরে ভাইরা সাজেস্ট করার পরে নতুন এই ফোন সম্পর্কে জানার পরে এই ফোনটা কিন্তু ভাইরা নেয়। এবং 33 ওয়াটের চার্জার, 5500 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 108 ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা 20, সব মিলে কিন্তু ফোনটা ভালো, এই বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটি। এবং নোট 14 কিন্তু আসলে অনেক ভালো একটা ফোন এবং ফোনটা কিন্তু অনেক গর্জিয়াস একটি ফোন। তো আপনারা সবাই হ্যান্ডি যারা হ্যান্ডি একটি ফোন নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই ফোনটা নিতে পারেন। এই ফোনটার প্রাইসটা কিন্তু অনেক কমের মধ্যে আপনারা এই সেগমেন্টের ফোনটা পাবেন, কেননা এটার 6/128-এর প্রাইস আছে মাত্র 23,990 টাকা এবং 8/256 পাবেন মাত্র 26,990 টাকা। এবং দামের সাথে কিন্তু ফোনটা কিন্তু একদম যায়, কেননা এটার প্রাইস কিন্তু মানে কনফিগার অনুযায়ী অনেকটা কম। এবং আমাদের কাছ থেকে ফোন কেনার পরে কিন্তু অবশ্যই একটা করে গ্লাস কিন্তু পাবেন। তো এই ফোনে আমরা কালো গ্লাস দিতে পারলাম না, কেননা এটা যে কাভারটা ইউজ দিয়েছে কোম্পানি, তো এই কাভারটা অনেক উপর দিয়ে উঠে যায়, ডিসপ্লে উপর দিয়ে উঠে যায়, যার কারণে কালো গ্লাস লাগবে না, যার কারণে আমরা সাদা হয়ে গ্লাসই দিলাম। তো ভাইকে বলছি যে ভাই কিছুদিন পরে আবার আসেন, আমি একটা ভালো গ্লাস লাগাই দিব। তো ক্যামেরাটা দেখায় সর্বশেষ ক্যামেরাটা কিন্তু এই যে 108 মেগাপিক্সেল ক্যামেরাটা কিন্তু আমার কাছে পার্সোনালিভাবে ভাই অনেক ভালো লাগছে। এবং এই ফোনটার ক্যামেরা কিন্তু অনেক জোশ একটি ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরাটা কিন্তু অনেক ভালো। 108 মেগাপিক্সেলের কিন্তু ব্যাক ক্যামেরা এবং ট্রিপল ক্যামেরা সেট আপ পাবেন। এবং ফ্রন্ট ক্যামেরাটা কিন্তু বুঝতেই পারতেছেন, আমি মনোযোগ সহকারে এবং অনেক ভালোভাবে দেখলাম যে আসলে ক্যামেরার কোয়ালিটি অনেক ভালো। তো এই ফোনটা অবশ্যই আপনারা যারা 26, 27 এবং 23, 24-এর মধ্যে বাজেট করবেন তারা অবশ্যই এই ফোনটা নিতে পারেন। এই ফোনটা কিন্তু ক্যামেরা, ব্যাটারি, চার্জার এবং প্রসেসরের দিক থেকে অনেক ভালো একটা ফোন। তো আপনারা এই বাজেটের মধ্যে নিতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নতুন নতুন ভিডিও কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করব। এবং আপনারা কিন্তু আমাদের কাছে আসেন, দেখেন, নেন এবং সম্পূর্ণ কিন্তু আমরা অফিসিয়াল ফোন সেল করে থাকি এবং আমাদের কাছে কিন্তু এক্সচেঞ্জ করার সুবিধা আছে। তো আপনারা আসেন, দেখেন এবং যাদের ফোন এক্সচেঞ্জ করতে পারবেন তারা অবশ্যই আমাদের কাছে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।